নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে মানুষের ঢল নামে সামারের প্রথম পথমেলায়। শনিবার ছুটির দিন দুপুর থেকে জ্যাকসন হাইটসের 37 অ্যাভিনিউ ও 76 স্ট্রিটে হাজারো মানুষ জড়ো হতে থাকেন। মেলায় নানা ধরনের পোশাক ও খাবারের দোকান সহ শিল্পীদের মনোমুগ্ধকর পরিবেশনায় মুগ্ধ হন উপস্থিত দর্শকরা।
হাজার বছরের বাংলা সংস্কৃতির এই নান্দনিক পরিবেশনা সব সময় সব ধরনের মানুষকেই যেন আনন্দে বিমোহিত করে তোলে মুহূর্তের মধ্যেই। আর বাংলা সংস্কৃতির এই চিরচেনা রূপ প্রবাসেও প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে যায়।
নতুন যে প্রজন্ম আসছে তাদেরকে বাংলা সংস্কৃতিকে পরিচয় করিয়ে দেওয়ার জন্যে, এবং সর্বোপরি আমরা মনে করি যে আমরা সকলে যদি বাংলা সংস্কৃতি নিয়ে কাজ করি একান্তভাবে, তাহলে আমাদের Bangladesh এর সংস্কৃতি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে।
সবাই একসাথে এতগুলো বাঙালি আমরা হই না, আর নিউ ইয়র্কে তো সবাই অপেক্ষা করে যে কবে মেলা হবে। হ্যাঁ, এখানে বিভিন্ন দেশের জিনিস, আনকমন জিনিস পাওয়া যায়, এজন্য সবাই অপেক্ষা করে কবে মেলাতে আসবেন।
নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে World Human Rights Development USA আয়োজিত সামারের প্রথম Bangladesh হেরিটেজ পথমেলায় সব সংস্কৃতির মানুষদের অংশগ্রহণ দেখা যায়।
The community is out today to explore all their options, whether it's they want to buy clothing or they wish to buy a home or learn about financing for a home. It's a beautiful day out. We'd love to see everyone here.
হাজারো মানুষের উপস্থিতিতে আয়োজকদের আনন্দ যেন আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।
এই 15 বছর যাবৎ আমি পথমেলা করে আসছি। Bangladesh এর ঐতিহ্য, Bangladesh এর বাউল গান, Bangladesh এর কৃষ্টি কালচারকে এই প্রবাসের মাটিতে, যুক্তরাষ্ট্রের মাটিতে উজ্জীবিত করেই আমার লক্ষ্য এবং উদ্দেশ্য।
পথমেলা তো আমাদের ঐতিহ্য, আমাদের নেক্সট জেনারেশনকে তো জানাতে হবে আমাদের ঐতিহ্য, তারা কিভাবে শিখবে। তো আলহামদুলিল্লাহ অনেক বাচ্চারা এসেছে। আপনি দেখতে পাচ্ছেন সব মহিলা এন্টারপ্রেনাররা এখানে আছেন, ওনারা দেখেন যে পরিশ্রম করে খাচ্ছে এখানে, তো ওনাদের পাশে দাঁড়ানোর জন্য এটা একটা উদ্যোগ।
রাত ৯টা পর্যন্ত চলা পথমেলায় শিল্পীদের চমৎকার পরিবেশনা উপস্থিত সকলে মন্ত্রমুগ্ধের মতো উপভোগ করেন।
চিরাচরিত বাংলা গান, বাঙালি পোশাক, খাবার দাবার নিয়ে জ্যাকসন হাইটসের পথমেলায় লোকে লোকারণ্য। Pinaki Talukdar, TBN24, Jackson Heights, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।